আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বলছিলাম যে আল্লাহ সুবহানাহু তাআলা কর্তৃক প্রতিটা শিষ্টাচার, প্রতিটা আদর্শ, সবচেয়ে উত্তম চরিত্র, আখলাখ, সমস্ত কিছু নবী এবং রাসূলদের মাধ্যমে এসেছে। সুন্দর শিষ্টাচার, আদব কায়দা, গুরুজনের সাথে কেমন ব্যবহার, শিশুদের সাথে বাচ্চাদের সাথে কেমন ব্যবহার, প্রতিটা বিষয় আল্লাহ সুবহানাহু তাআলা কর্তৃক সমস্ত আদর্শ নবী এবং রাসূলদের মাধ্যমে এসেছে। আমরা কিভাবে চলবো, কিভাবে খাবো, কিভাবে আমাদের মানে পানীয় পান করব, কিভাবে খাওয়া দাওয়া, শোয়া, অন্যান্য আদব কায়দাগুলো কিভাবে হবে সে বিষয়ে প্রত্যেক নবী এবং রাসূল উত্তম শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। যে শিক্ষার উপরে, যে শিষ্টাচারের উপরে, যে আদব আখলাকের উপরে অন্য কোনো মানব রচিত আইন তার ঊর্ধ্বে যায় না, পারে না। কোনো সমাজ পারেনি, কোনো ধর্ম পারেনি, কোনো নিয়ম নীতি পারেনি আজ পর্যন্ত। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা কর্তৃক আল্লাহ তাআলা যা কিছু উত্তম আদর্শ হিসাবে প্রেরণ করেছেন নবী এবং রাসূলদের মাধ্যমে, এমনকি আমরা কোন হাতে খেতে হবে, কোন হাতে ব্যবহার করতে হবে, কোন হাতে লেনদেন করতে হবে, এ বিষয়েও মানুষ অজ্ঞ ছিল, অনেক অজ্ঞ ছিল। কোন হাতে আমরা নাপাকি ধৌত করব, কোন হাতে আমরা খাদ্য পানীয় পান করব। সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মানুষ জানতো না ডান হাতের ব্যবহার কোন কোন কাজে কাজে করতে হবে এবং কোন কোন কাজ থেকে বিরত রাখতে হবে। এমনকি বাম হাতের ব্যবহার, কোন কোন কাজ আমরা বাম হাতে করব, কোন কাজ আমরা বাম হাতে করব না। তাই সেই সাহাবীদের কাছে জিজ্ঞাসা করত যে তোমাদের কেমন নবী যে ডান বাম হাত ইত্যাদি শিখায়, ডান বাম হাতের কর্মগুলো শিখায়। তারা উত্তর দিতেন, আমাদের এমন নবী আমরা জানতাম না যে কোন হাতে কোনভাবে কি ব্যবহার করতে হয়। তা শুন, সে কথা বলছিলাম যে হাদিসে অনুচ্ছেদই আছে যে ডান হাতে আদান প্রদান বাম হাতে করা যাবে না।
যে ধর্ম আপনাকে সবচেয়ে উত্তম আদর্শ শিক্ষা দেয়, সে আদর্শের পরে কোন আদর্শ আপনার কাছে গ্রহণীয় হতে পারে, গ্রহণযোগ্য হতে পারে, গ্রহণীয় হতে পারে? আশ্চর্য বিষয়। সম্মানিত উপস্থিতি, আপনাকে ডান হাতে খাওয়া, পানীয় এবং লেনদেনের কথা বলা হয়েছে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াকুলু আহাদুম বিশিমাল, লা ইয়াকুলু আহাদুম বিশিমাল, তোমরা কেউ, তোমাদের কেউ যেন বা বাম হাতে পান না করে। লা ইয়াকুলু আহাদুম বিশিমাল, তোমাদের কেউ যেন বাম হাতে খাদ্য এবং পানীয় না খায়। ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমাল, অবশ্যই শয়তান বাম হাতে পান করে, বাম হাতে খায়, এবং ওয়ায়াশরাবু বিশিমালি, এবং পান করে বাম হাতে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুলু আহাদুম বিশিমাল, লা ইয়াকুলু আহাদুম বিশিমাল, লা ইয়াকুলু আহাদুম বিশিমালি, তোমাদের কেউ যেন বাম হাতে না খায়, খাদ্যদ্রব্য কেউ যেন বাম হাতে না খায়। ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালি, অর্থাৎ সেই শয়তান বাম হাতে খায়, বাম হাতে খায়। ওয়া ইয়াশরাবু বিশিমালি, সে বাম হাতে পানীয় পান করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শয়তান বাম হাতে খায়, বাম হাতে দ্বারাই পানীয় পান করে, অতএব তোমাদের কেউ যেন বাম হাতে না খায়, পানীয় পান না করে। আর রাবি বলেন, রাবি আরো এক ধাপ এগিয়ে বলেন, ক্বালা কানা নাফিউন ইয়াযীদু ফিহা, নাফি তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে আর যোগ করে তিনি বলছেন, ওয়ালা ইয়াখুযু বিহা, সে যেন না ধরে, লা ইয়াখুযু বিহা ওয়ালা ইউতি বিহা, সে যেন বাম হাতে নাই ধরে, নাই কিছু গ্রহণ করে, যেন কিছু না গ্রহণ করে এবং কিছু প্রদানও না করে। কিছু গ্রহণ করাও যাবে না, কিছু প্রদান করাও যাবে না, কিছু প্রদান করাও যাবে না, কিছু গ্রহণ করাও যাবে না বাম হাতে। এই শিক্ষা ইসলাম আপনাকে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দিয়েছেন। আপনি এমনিতেই পাননি কারো মাধ্যমে।
আস্তে আস্তে ইসলাম আপনাকে এত পর্যন্ত শিখাইছেন যে কোনো মানুষের সামনে লেনদেন করতে গেলে বাম হাতে যেন লেনদেন না করে, অবশ্যই খাওয়ার সময় যেন এভাবেই খাদ্য পানীয় পান করে, সে যেন বাম হাতে স্পর্শ না করে, বাম হাতে না ধরে এবং বাম হাতে যেন না খায়। খাওয়ার সময় আপনাকে চিন্তা করতে হবে যে অবশ্যই আমাকে ডান হাতে খেতে হবে, ডান হাত দিয়েই ধরতে হবে। তাহলে সেই মুসলিম, যে মুসলিমের দাড়ি, টুপি, এমনকি ইমাম, মুয়াজ্জিন অথবা বড় বড় আলেম ওলামা যারা বাম হাতে খায় ও পান করে, দাঁড়িয়ে থেকে খায় এবং পান করে, কিভাবে করে? তাহলে একজন আলেম বাম হাতে খায় কিভাবে? একজন মুমিন বাম হাতে খায় কিভাবে? একজন ইমাম বাম হাতে খায় কিভাবে? তাহলে বুঝতে হবে এলেম আছে আমল নাই, এলেম আছে আমল নাই। আমল আরেকটা জিনিস যেটা আপনাকে আমাকে উচ্চ আসনে নিয়ে বসায়, উচ্চ শিষ্টাচারে বসায় এবং সেটাকে নম্র এবং ভদ্র করে এবং তার বিনিময়ে পাবেন আপনি উত্তম যাজা এবং সবচেয়ে পুরস্কার নেকি, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন এলেম অনুযায়ী আমল করার জন্য। তার জন্য আমরা চেষ্টা করব। আপনি প্রশ্ন করবেন, তাহলে কি তারা জানে না, অজ্ঞ? না, আলেম হতে পারে, ইমাম হতে পারে, খতিব হতে পারে, মুয়াজ্জিন হতে পারে, কিন্তু আমল করতে পারে না। সবাই জানে কিন্তু মানতে পারে না। সবাই জ্ঞানী কিন্তু আমলে জ্ঞানী নয়। অতএব আপনাকে বলছি, কারোর দিকে না দেখে, কারোর দিকে না তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট চিত্তে আপনি নিজের ব্যক্তিগত জীবনে আমল করার চেষ্টা করেন, সেইটাই হবে সবচেয়ে, সেইটাই হবে সবচেয়ে, সেইটাই হবে সবচেয়ে উত্তম সফলতার মাধ্যম। তা শুন, আমরা খাওয়া দাওয়া, পানীয় পান করা সহ লেনদেনের ক্ষেত্রে আমরা ডান হাতে ব্যবহার করি, যেহেতু হাদিসেও আছে, হাদিসের উচ্ছেদ অনুচ্ছেদও আছে, যেটা আমাদেরকে এই আদর্শ, এই শিষ্টাচার, এই আদব শিক্ষা দেয়। আসুন আমরা একে অপরের শিক্ষা গ্রহণ করি এবং মানুষের সামনে তুলে ধরি। অবশ্যই সে যেন এই আদর্শটা বাস্তবায়ন করে, আমল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই সুযোগটা করে দিন। আল্লাহুম্মা আমিন।